Hey everyone, আসসালামু আলাইকুম, welcome back to my mom's restaurant. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আজকে আম্মু আপনাদের সাথে শেয়ার করবে চট্টগ্রামের ঐতিহ্যবাহী বিন্নি চালের কলা পিঠা বা বিন্নি চালের পিঠা, যেটা কলা পাতা দিয়ে আম্মু রেডি করবে। তো চলুন আর দেরি না করে দেখে নিই আম্মু আজকে এই চট্টগ্রামের ঐতিহ্যবাহী কলা পাতার পিঠা কীভাবে রেডি করলো। সো এর জন্য আম্মু এখানে নিয়ে নিয়েছে চার কাপ পরিমাণে বিন্নি চাল। অ্যান্ড এটা আপনারা যে কোনো ধরনের সুপার শপ অথবা মুদি দোকানে পেয়ে যাবেন। স্পেশালি এটা চট্টগ্রামের যে কোনো কোথাও পাওয়া যায়, বাট I guess অন্যান্য ডিস্ট্রিক্টেও খুব ইজিলি আপনারা পেয়ে যাবেন। সো এবার আম্মু এখানে এক লিটার পরিমাণ পানি দিয়ে দিচ্ছে। অ্যান্ড পানিটাকে দিয়ে আম্মু এটাকে ভালোভাবে ধুয়ে সারা রাতের জন্য ভিজিয়ে রেখে দিবে। সো এবার এটা আমি ধুয়ে নিচ্ছি। সো এবার ধুয়ে নেওয়া শেষে আমি এটাকে রেখে দিব। অ্যান্ড আম্মু আমাকে বললো এটা যদি আপনাদের হাতে সময় না থাকে আপনারা চাইলে দুই ঘন্টা মতো ভিজিয়ে রাখতে পারেন। সো পরের দিন সকালে আম্মু বিন্নি চাল থেকে পানিটা সরিয়ে নিয়েছে একটা ছাঁকনির হেল্প নিয়ে। অ্যান্ড এবার চালটাকে আম্মু একটা বোলে ট্রান্সফার করে নিচ্ছে। সো এবার আম্মু দিয়ে দিবে এখানে এক কাপ পরিমাণে নর্মাল চিনি। সো মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। অ্যান্ড আম্মু দিয়ে দিবে সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দিবে এখানে তিন টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ। আপনারা চাইলে গুঁড়া দুধটা এখানে স্কিপ করতে পারেন, বাট দিলে কিন্তু এটা টেস্টটা অনেক বেশি ভালো আসে। আর দেখতে পাচ্ছেন এখানে আম্মু দিয়ে দিল হাফ কাপের চেয়ে একটু বেশি পরিমাণে নারকেল। অ্যান্ড এই বিনি চালের পিঠা তৈরি করতে আমাদের লাগবে কলা। অ্যান্ড কলার জন্য অবশ্যই এখানে দেশি কলা ইউজ করতে হবে। সো আম্মু এখানে কলাগুলোকে খোসা ছাড়িয়ে নিচ্ছে। কলা দিলে কিন্তু এই বিনি চালের পিঠাটার স্বাদ আরও অনেক গুণে বেড়ে যায়। সো এভাবেই আম্মু সবগুলো কলা খোসা ছাড়িয়ে নিয়েছে। অ্যান্ড এই কলা অ্যান্ড যা যা মিশ্রণ আম্মু এতক্ষণ দিয়েছে সবগুলো একবারে মিশিয়ে নিচ্ছে। অ্যান্ড কলাগুলোকে আপনারা চাইলে আলাদাভাবে স্ম্যাশ করে দেন এটার সাথে মিশাতে পারেন, বাট আম্মু হাত দিয়ে এটাকে আগে স্ম্যাশ করে নিচ্ছে। সো আম্মু এবার সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। অ্যান্ড এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু আমাদের মেইন ডোটা রেডি।
সো আমাদের বিন্নি চালের যে পিঠাটা, সেই পিঠাটার মেইন উপকরণটা কিন্তু রেডি। অ্যান্ড এবার আম্মু এখানে নিয়ে নিয়েছে অনেকগুলো কলা পাতা। আসলে এটা কলা পাতা দিয়ে আপনারা যদি এভাবে রেডি করেন তাহলে কিন্তু এটা খেতে আরও বেশি মজা লাগে। সো এবার আম্মু দেখতে পাচ্ছেন একটা রাইস কুকার উপর যে ছাঁকনিটা থাকে সেটা দিয়ে দিয়েছে। অ্যান্ড আম্মু একটা কলা পাতা নিয়ে নিচ্ছে অ্যান্ড তার মধ্যে দিয়ে দিচ্ছে আম্মু বিনি চালের তৈরি করে রাখা ডোটা। অ্যান্ড একটু আম্মু ছড়িয়ে দিচ্ছে অ্যান্ড জাস্ট এটাকে ফোল্ড করে নিবে। সো এভাবে কিন্তু আম্মু সবগুলো রেডি করে নেবে। সো আপনাদের সুবিধার জন্য আম্মু আপনাদের আরেকবার দেখিয়ে দিচ্ছে এটা আপনারা কিভাবে করবেন। সো এভাবেই কিন্তু আম্মু বাকি কলাপাতার পিঠাগুলো রেডি করে নিবে। অ্যান্ড আজকে আম্মু এটা রাইস কুকারে রেডি করছে। আপনাদের কাছে যদি রাইস কুকার থেকে না থাকে তাহলে কিন্তু আপনারা নর্মাল যেসব ছাঁকনি থাকে সেটার মধ্যে কলা পাতার পিঠাগুলোকে দিয়ে দেন একটা হাঁড়ির উপর বসিয়ে দিয়ে কিন্তু এটাকে রেডি করে নিতে পারবেন। আর এই পুরা পিঠাটা কিন্তু আম্মু ভাপে রেডি করবে। অ্যান্ড যে রাইস কুকারে আপনারা দিবেন সেই রাইস কুকারে যে নর্মাল পাত্রটা থাকে সেটার অর্ধেকটা আপনারা পানি দিয়ে পূরণ করে দিবেন। সো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সো দেখতে পাচ্ছেন এটা কিন্তু পানি আম্মু দিয়ে দিয়েছে অ্যান্ড উপরে জাস্ট ছাঁকনিটাকে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছে। অ্যান্ড এবার রাইস কুকারের বাটনটা অন করে দিচ্ছে, তাহলে কিন্তু আমাদের পিঠাটা রেডি হয়ে যাবে। আর আপনাদের জন্য আম্মু আরেকটা প্রসেস দেখিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন আম্মু এখানে একটা ছাঁকনি বসিয়ে দিয়েছে অ্যান্ড একটা ডেক্সির উপর দিয়ে দিয়েছে অ্যান্ড কলা পাতার পিঠাগুলোকে দিয়ে দিয়েছে। আপনারা কিন্তু চাইলেও এভাবেও করতে পারেন। সো আম্মু দুই প্রসেসে আপনাদের দেখিয়ে দিল। সো প্রায় এক থেকে দেড় ঘন্টা পর দেখতে পাবেন পিঠাটা কিন্তু একদম রেডি হয়ে এসেছে। সো আম্মু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে রাইস কুকারে থাকা অবস্থায় যেটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। অ্যান্ড অন্যদিকে আম্মু যেটা চুলায় দিয়েছিল সেটাও কিন্তু পারফেক্টলি রেডি হয়ে গেছে। সো আম্মু আপনাদের দেখিয়ে দিচ্ছে চুলাটা কীভাবে হয়েছে। এটা একদম সেমভাবে হয়েছে অ্যান্ড এটাও অনেক বেশি পারফেক্ট হয়েছে। অ্যান্ড এখন আম্মু এটা চুলা থেকে নামিয়ে নিয়েছে অ্যান্ড এটাকে ঠান্ডা করতে দিয়েছে। সো এবার আম্মু এটাকে একটা সার্ভিং বোলে সার্ভ করে নিচ্ছে। আসলে এটা কিন্তু চট্টগ্রামের ভাষায় এই পিঠাটাকে বলা হয় হঠাৎ পিঠা বা আতিক্কা পিঠা। সো আসলে বাট এটা যদি আমরা শুধু ভাষায় বলতে চাই এটা হঠাৎ পিঠা বলা হয়। অ্যান্ড মেন কিন্তু এই পিঠাটার নাম হচ্ছে বিনি চালের কলা পিঠা।
যারা চট্টগ্রামের আছেন তারা কিন্তু দেখেই বুঝতে পারবেন এটা কতটা বেশি লোভনীয় হয়েছে। অ্যান্ড I guess প্রত্যেক চট্টগ্রামবাসীর এটা অনেক ফেভারিট একটা পিঠা। সো আজকের রেসিপি ফলো করে যদি আপনারা বাসায় রেডি করে থাকেন আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন ফার্দার অনেক জোস জোস রেসিপির জন্য। অ্যান্ড আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে আবারও বলছি সাবস্ক্রাইব করে দিবেন। And thank you so much for watching. Allah Hafiz.